নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি শিবানী রান্নাঘরে আপনাদের সাথে শেয়ার করব লাউর কোপ্তা। আর লাউর কোপ্তা বানানোর জন্য আমি এখানে একটা লাউ নিয়েছি, লাউটাকে দুফালা করে নিয়েছি। এভাবে আমি লাউটাকে ছিলে নেব। বন্ধুদের কাছে আমার অনুরোধ, আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ করলাম। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং বুক ভরা ভালোবাসা আমার পাশে থাকার জন্য। লাউটাকে আমি পুরোপুরি ছাড়িয়ে নিয়েছি, এই দু ভাগ করে নিয়েছিলাম, এটা রাখা থাকবে। এটা দিয়ে আমি কোপ্তা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। লাউটা আমি ধুয়ে নিয়ে এসেছি। এই লাউটাকে আরো আমি এইভাবে ফালা করে নেব। লাউটা আমি দু ফালা করে নিয়েছি। আমি এরকম একটা গ্রেটার দিয়ে লাউ গ্রেট করে নেব। লাউটা আমি পুরোটাই গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর আরো একটা এরকম থালা নিয়ে নেব, নিয়ে এইভাবে ধরে জলটা চিপে পার করে নেব। দেখুন কতটা জল বেরিয়েছে। এই জলটা কিন্তু আমি, লাউয়ের জলটা কিন্তু আমি ফেলবো না, এটাও কিন্তু রান্নার কাজে লেগে যাবে। এরপর এই লাউটার উপরে আমি বেসন দিয়ে দেবো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে গোটা জিরে, কালো জিরে। এবার এখানে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এই সবগুলো দেওয়ার পরে ভালো করে আমি মেখে নেব। তারপরে দেখুন বন্ধুরা, যে সাইজের আমি কোপ্তাগুলো বানাবো সেই সাইজের একটা করে এইভাবে দইয়ের মতো, আটার লেচির মতো আমি রেডি করে নিচ্ছি। আর এখানে আর একটা কথা বলে দিই, এই লাউয়ের কোপ্তা কিন্তু এইভাবে বেসন টেসন মাখানোর পর সাথে সাথেই কিন্তু বড়াটা তৈরি করে নেবেন, তা না হলে কিন্তু জল ছেড়ে দেবে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি কড়াইয়ের মধ্যে আমি পকোড়াগুলো ভেজে নেব। এভাবে কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে নেড়ে চেড়ে চারিদিকে কিন্তু একরকম ভাবে ভাজা হবে। তো এই প্রথম ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে, তো এগুলো তুলে নেবো। দেখুন পোস্ত, কাজু বাদাম আর কিশমিশ এটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তো এটা একটা পেস্ট তৈরি করে নেব। কোপ্তার পকোড়াগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আমি একটা অন্য কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেবো এখানে সাদা জিরে। গরম মশলাটা একটু নেড়ে চেড়ে নিয়ে এরপর এখানে দিয়ে দেবো আদা পেস্ট। আদা পেস্টটা দেওয়ার পরে একটু এখানে জল দিয়ে দেবেন, তা না হলে কিন্তু প্রচুর পরিমাণে ছিটকাবে। এরপর এখানে দিয়ে দেবো জিরে বাটা।
এরপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আরো একটু এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। এরপর দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা বাটা। লঙ্কাটা কিন্তু যে যেমন খাবেন সে তেমনই দেবেন। এখানে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এরপর আমি এখানে যে মশলাটা বানিয়েছিলাম কাজু বাদাম পোস্ত কিশমিশ দিয়ে, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। আর মিক্সিং জারটা আমি ধুয়ে সেই জলটাও দিয়ে দিলাম। এরপর আমি এটাকে ভালোভাবে এইভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব, সমস্ত মশলাগুলো এইভাবে মিশিয়ে নেব। এখানে দিয়ে দেবো গ্রেট করা ছোট একটা টমেটো। দেখুন এদিকে মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি এখানে দিয়ে দেবো ফেটে রাখা দই। দিয়ে এবার ভালো করে এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এবারে দিয়ে দেবো একটা চামচের হাফ চা চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা সব শেষে দিলাম এই কারণে, যেহেতু এটা শুকনো মশলা এই জন্য সব শেষে দিলাম, তা না হলে কিন্তু এই ভাজা মশলা কিংবা এরকম কিনে আনা গুঁড়ো মশলা জল দিয়ে মিশিয়ে দিতে হয়। যেহেতু আমি জল দিয়ে মিশিয়ে দিইনি, ওই জন্য সমস্ত মশলা দেওয়ার পরে একদম লাস্টে দিলাম। এবার দেখুন এখানে আমি যে লাউয়ের জলটা বার করেছিলাম সেই জলটা কিন্তু ফেলবো না, সেটা এখন এখানে দিয়ে দেবো। লাউয়ের জল দেওয়ার পরে এখানে আরো একটু আমি সাদা জল দিয়ে দিলাম। আর জলটা একটু বেশি করেই দেবেন, কেননা পরে কিন্তু কোপ্তার মধ্যে ঝোলটা টেনে নেবে। দেখুন যতক্ষণ না এই জলটা ফুটে উঠেছে ততক্ষণ কিন্তু আমি এইভাবে নাড়তে থেকেছি, কারণ দই দিয়ে যে কোনো জিনিস বানালে যতক্ষণ না এইভাবে বয়েল হবে ততক্ষণ কিন্তু এইভাবে নাড়াতে হবে। এবার যখন এইভাবে ফুটে যাবে ঝোলটা, তখন কিন্তু এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। এবারে এখানে দেখুন চিনি দিচ্ছি আমি স্বাদ মতো। চিনিটা যে যেমন মিষ্টি খাবেন ঠিক সেইভাবেই দেবেন। এবারে আমি এখানে কোপ্তাগুলো দিয়ে দেবো। লাউয়ের কোপ্তা ভিডিওটি আমার কমপ্লিট হয়ে গেছে। আর ঝোলটা ঠিক কিন্তু এরকমই রাখতে হবে, এরপরে ঝোল কিন্তু আরো টেনে নেবে, এরপরে আরো গাঢ় হয়ে যাবে। আমার মনে হয় আপনারা আর একটু পাতলা রাখলে ভালো হবে ঝোলটা। আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। বন্ধুরা এইভাবে একবার বাড়িতে আপনারা ট্রাই করে দেখুন, অতি অবশ্যই খেতে আপনাদের ভালো লাগবে। এরপর এরকম একটা কাচের বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কোপ্তা রেসিপিটা ঢেলে নেব। তাহলে বন্ধুরা লাউয়ের কোপ্তা রেসিপির ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।